সংসদে না গেলে কিভাবে আমরা ইসলাম প্রতিষ্ঠা করব? এই প্রশ্নটা খুবই সাধারণ প্রশ্ন, আমি উত্তর দিয়েছি, এটা আবারও আমি আপনাদেরকে সংক্ষেপে বলছি। সংসদে যাইয়া কি আপনারা ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন? যারা এই চিন্তা করছেন তারা বোকার স্বর্গে বাস করছেন, বোকার স্বর্গে। আপনি যে নির্বাচনটা করছেন, নির্বাচন প্রক্রিয়া হচ্ছে এই সংবিধানের আন্ডারে। আপনাকে এই সংবিধানে আপনি যখন এমপি হতে যাবেন, নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবেন, তখনই আপনাদেরকে যে মেকানিজম এর মধ্যে ঢুকানো হয়, যে সমস্ত কাগজপত্র সাইন করা হয়, যে সমস্ত শপথনামা করানো হয়, তাতে এই সিস্টেমের আপনি বিরোধিতা করতে পারেন না। দ্বিতীয় কথা হলো, আপনি যখন পার্লামেন্টে যাবেন, শুরুতেই আপনাকে শপথ নিতে হবে এই সংবিধানের মর্যাদা রক্ষা করিব। তো আপনি যাই করেন ওর ভিতরে থেকেই করতে হবে, এর বাইরে যেতে পারবেন না আপনি। আসলে এই নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না, এটা একটা ধোকা, এটা ধোকা। এটা ক্ষমতায় যেতে পারবেন, রাজনীতি করতে পারবেন, পাওয়ার এক্সারসাইজ করতে পারবেন, অথবা বিরোধী দলে হতে পারবেন, মানে আপনি পাওয়ারে যেতে পারবেন, এটা আমি কিন্তু দ্বিমত করছি না। এখন যে সমস্ত রাজনৈতিক দলগুলি রাজনীতি করছেন, আমরা বলবো আস্তে আস্তে ইসলাম শব্দটা বাদ দিয়ে রাজনৈতিক দল হিসেবেই পরিচিতি লাভ করুন, এটা ভালো হবে। অন্যান্যরা রাজনীতি করে না, ওইরকম একটা রাজনীতি, কিন্তু ইসলাম হবে না। এখন আপনারা বুঝবেন, কখন বুঝবেন? সব হারাইয়া বুঝবেন। ওই জায়গায় যাওয়ার পরে বুঝার লাভ কি আর? হারাইয়া বুঝবেন লাভটা কি, ততদিনে যা হওয়ার হয়ে যাবে সর্বনাশ। তো কাজে ভাই, আল্লাহর দিন প্রতিষ্ঠার তরিকা আলাদা, এদের প্রক্রিয়া নয়। এই প্রক্রিয়া আল্লাহ রসুলের দেওয়া প্রক্রিয়া নয়।